দশটা পার্টি মেকআপ আসবে বলে আসেনি, ক্যান্সেল হয়ে গিয়েছে এবং সেটা কেন হয়েছে আজকের ভিডিওতে বলবো। তার আগে বলে নেই, আজকে এই প্রিটি একটা ব্রাইডকে সাজাচ্ছি। এটা মেইনলি আমার কিছুদিন আগের ভিডিও, বাট আমি সময়ের অভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আজকে শেয়ার করছি। এবং এটা আমার খুবই আর্জেন্ট বুকিং ছিল, কারণ গতকালকে এই আপুটা যে আপুর কাছে সেজেছে, I mean যে পার্লারে সেজেছে, তার সাজ এই আপুটার কাছে একদমই ভালো লাগে নাই। তো সে খুব টেনশনে ছিল এবং আমাকে খুব বারবার আকুতি করে বলছিল যে আপু আজকের দিনের মেকআপ আমি খুব ভালো চাই, প্লিজ আমাকে একটু ভালো করে সাজাবেন। তো যেই বলা সেই কাজ, এই প্রিটি ব্রাইডটাকে আমি সাজানো স্টার্ট করে দিলাম। এখন চলেন আপনাদেরকে বলি যে কী কারণে আমার দশটা পার্টি মেকআপ ক্যান্সেল হলো। আসলে বেশ কিছুদিন আগে এক আপু আমাকে বুকিং করেছে, আমাকে উনি ব্রাইডাল বুকিংয়ের সাথে দশজন পার্টি মেকআপ করবে এমন কথাই সে আমার সাথে কথা বলেছে এবং বুকিংটা সে আমাকে দিয়েছে। তো দেওয়ার পর তাকে ডেট অনুযায়ী যখন আসলো তখন দেখলাম যে ব্রাইডের সাথে শুধুমাত্র দুইজন পার্টি মেকআপ এসেছে, বাকি আটজন আসেনি। আপনারা সবাই জানেন আমার কিন্তু খুব বড় করে কোনো স্যালন অথবা পার্লার না, তো ছোটোখাটো একটা মেকআপ স্টুডিও। উনি যখন এসেছে তখন খুব চটজলদি করে তার মেকআপটা ডান করা স্টার্ট করে দিলাম। তো এর মধ্যে আমার অনেকগুলো ব্রাইড ছিল সেই দিন। তো আপুকে যখন জিজ্ঞেস করলাম আর বাকি মানুষগুলো কোথায়, তখন উনি বলছে যে আপু ওরা আসবে না। তো তখন আমি খুব শকড হলাম যে আপু আপনার জন্য আমি আমার এখানে দুইজন ফ্রিল্যান্সার মেকআপ আর্টিস্ট এনে হায়ার করে রাখলাম, এখন আপনার যারা আসার কথা ছিল তারা আসছে না। তো এই জিনিসটা আপনি আমাকে আগে কেন ইনফর্ম করলেন না? আপনি তো বুকিং করেছিলেন যে ইন টোটাল দশজন আসবে এবং সাথে একজন ব্রাইড আসবে, বাট আপনি আসার পরে বলছেন যে আপনি ওনারা আসবে না। তো তখন উনি বলতেছে যে আপু আমি অনেক ব্যস্ত ছিলাম, বিয়ে শাদির অনেক ঝামেলা ছিল, তো আমি আপনাকে জানাইনি। এখন আপনারা আমাকে বলেন, যদি ক্লায়েন্ট আমাকে দশ জনের জন্য বুকিং করার পর আমি একজন হাউস আর্টিস্ট আনার পর আমি বললাম যে আপু আমি ব্যস্ততার কারণে আপনাকে জানাইতে পারি নাই, আমি তো দুইজন হাউস আর্টিস্ট আনতে পারি নাই, আমি তো এখন একজন আর্টিস্ট আপনাকে বেশ কিছু পার্টি মেকআপ করতে পারবে, এরপরে আর করতে পারবে না। তখন ওই ক্লায়েন্ট আসলে আমাকে তখন কি বলতো, তখন কি সে এই জিনিসটা মেনে নিত? ক্লায়েন্টদের উদ্দেশ্যে বলবো, আপনারা যখন বুক করবেন প্লিজ আপুরা আপনারা ভেবে চিন্তে বুক করবেন যে আদৌ আপনারা সার্ভিসটা নিচ্ছেন কি নিচ্ছেন না, আপনাদের সাথে আসলে কয়জন পার্টি মেকআপ নিচ্ছে। কারণ আপনাদের বুকিংয়ের উপরে ডিপেন্ড করে আমাদের এখানে প্রস্তুতি নিতে হয়। তো আপনারা যদি আসার পর আমাকে সাডেন মানা করে দেন, সেটা আসলে এটা খুব দুঃখজনক এবং এটার সাথে আসলে অনেক কিছু রিলেটেড থাকে। অনেক সময় দেখা যায় যে প্রবলেম তো আসলে মানুষের লাইফেই হয়। আপনারা প্রবলেমে পড়লেন যে না আপু এখন আমি আটজনের জন্য বুক করেছিলাম, এখন তো আমাদের পাঁচজন আসতে পারছে না বা দুইজন আসতে পারছে না, প্লিজ আমাকে একটু ইনফর্ম করবেন। শুধু আমি না, আমার মনে হয় যে কোনো মেকআপ আর্টিস্টকে আপনাদের আগে থেকে ইনফর্ম করা উচিত যে আপু আমার এই প্রবলেমের জন্য আমি আসতে পারছি না। সো I hope যে আপনারা আসলে বুঝতে পেরেছেন। আমার যারা ক্লায়েন্ট আছেন প্লিজ আপনারা একটু এই জিনিসটা মাথাতে রাখবেন। এখন বলে যান যে আমার এই প্রিটি ব্রাইডটাকে কেমন লাগছে, সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।